প্লিজ গল্পটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। মিটিং রুমে বসে আছে জাংকুক।
This project is good, but we have to be better than that.
তখনই জাংকুক অনুভব করে তার নিচের অংশে কেউ পা দিয়ে স্পর্শ করাচ্ছে। জাংকুক হঠাৎ তের দিকে তাকায়। তে মুচকি হেসে বলে,
ওকে স্যার.
জাংকুকের নিচের অংশে একটু পা দিয়ে চাপ দেয়। তে মনে মনে হেসে ওঠে।
Kim Taehyung, come to my office now. Sure sir.
Jungkook উঠে চলে যায় আর তার পিছু পিছু তেও। সবাই চুপচাপ আছে। হঠাৎই একজন এমপ্লয়ি বলে ওঠে, কি হঠাৎ?
স্যারের কি হলো? কেন, তোমার কি আরো মিটিং করার সাধ ছিল?
সবাই হেসে দেয়। সবাই যার যার কাজে লেগে পড়ে। আর এদিকে তে জাংকুকের কেবিনে ঢুকতে না ঢুকতে জাংকুক তাকে চেপে ধরে আর বলে ওঠে,
আমাকে পাগল করতে খুব ভালো লাগে তোমার, তাই না?
জাংকুক কোমর তের কোমর ধরে তার কাছে আরও নিয়ে আসে। ডিপলি ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে কিস করতে থাকে। হঠাৎই জাংকুক তের সাথে ইন্টিমেট হতে ব্যস্ত। কিছুক্ষণ পর তে ব্যথায় চিৎকার করে,
আহ baby, please take it slow. I can't help myself.
খুব জোরে জোরে ধাক্কা দেয়। তে জাংকুকের বাহুতে চেপে ধরে।
Why are you getting too attractive day to day? হুম, তোমার জন্য।
জাংকুক তে ঠোঁটে আরও কিস করতে ব্যস্ত। বারবার কল আসতেছে এদিকে মোবাইলে। তে জাংকুকের ফোন হাতে নিয়ে দেখে লিসা কল করতেছে।
তোমার ওয়াইফ কল করছে।
তের মুখ থেকে কথা শুনে জাংকুক আরও রেগে যায়। জোরে জোরে তের সাথে ইন হতে থাকে। হঠাৎ মোবাইল নিচে পড়ে যায়।
আমার কোনো বউ নাই, একদম বাজে কথা বলবা না। আমার সব কিছু তুমি।
তে জাংকুকের দিকে তাকিয়ে আছে। তে চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। জাংকুক বুঝতে পারে সে তেকে অনেক আঘাত করে ফেলছে। তাড়াতাড়ি করে উপর থেকে নেমে তে চোখে পানি মুছে দিয়ে বলে,
সরি জান।
তেকে জড়িয়ে ধরে আর কপালে চুমু দেয়।
আর কখনো আমাদের দুজনের স্পেশাল মুহূর্তে এমন কিছু বলবা না যাতে আমার রাগ উঠে যায়। ঠিক আছে, আর বলবো না, আমার ভুল হয়ে গেছে।
জাংকুক আর তে দুজনে ফ্রেশ হয়ে নেয়। তে হচ্ছে জাংকুকের গার্লফ্রেন্ড। তাদের দুই বছর ধরে সম্পর্ক। তের তের মা বাবা কেউ নেই, একটা ফ্ল্যাটে থাকে আর জাংকুকের অফিসে চাকরি করে জাংকুকের পিএতে।
তিন বছর আগে জাংকুক তার মায়ের কথায় বাধ্য হয়ে এক প্রকার তার খালাতো বোন জেনির মেয়ে লিসাকে বিয়ে করছিল। অবশ্য কখনোই স্ত্রীর অধিকার দেয় নাই। জাংকুক তাকে স্ত্রী হিসেবে মানতে পারে না। আর লিসাও পার্টি, ক্লাব, বয়ফ্রেন্ড এগুলো নিয়ে ব্যস্ত। স্বামী হিসেবে জাংকুককে পাত্তাও দেয় না। ওর তো টাকার প্রয়োজন। জেনিও টাকার লোভে পড়ে জাংকুককে জাংকুকের সাথে লিসার বিয়েটা দিয়ে দেয়। আর তখন থেকে মা মেয়ে জাংকুকদের বাসায় থাকে। এদিকে হঠাৎ জাংকুকের মোবাইলে তার বাবা আর এম কল করে।
হ্যালো পাপা,
জাংকুক, তোমাকে লিসা কতবার কল করলো, ধরলে না কেন?
তুমি যদি এটা জানার জন্য কল করে থাকো তাহলে আমি বিজি আছি। অন্য কিছু বলবে?
হ্যাঁ, তোমার মা অসুস্থ,
কেন, কি হয়েছে মায়ের?
সিঁড়ি থেকে পড়ে গিয়ে আঘাত পেয়েছে।
What? I am coming now. What happened?
Jungkook তের দিকে তাকায় আর বলে,
I will call you.
তারপর চলে যায় ওখান থেকে। কিছুক্ষণ পর জাংকুকের বাসায় চলে যায়। জিনের রুমে গিয়ে দেখে জিন বলে ওঠে,
জাংকুক বাবা তুই এসেছিস?
জাংকুক আজ প্রায় দু সপ্তাহ পর বাসায় এসেছে। জাংকুক তের সাথে বেশি সময় কাটায়।
কি করে এটা হলো?
আমি সিঁড়ি থেকে নামতে গিয়ে পড়ে গেছি, ডক্টর বলেছে এক মাসে ঠিক হয়ে যাবে।
তখনই বাড়ির বড় বউ আয়ু জিনের জন্য দুধ নিয়ে আসে।
মা এটা খেয়ে নিন। তুমি তো জানো আমার কাছে দুধ ভালো লাগে না, কিচ্ছু করার নেই, আপনাকে সুস্থ হতে হলে খেতে হবে।
জিমিন বলে ওঠে,
আম্মু প্লিজ খেয়ে নাও।
জাংকুক আয়ুর কাছ থেকে গ্লাসটা নিয়ে জিনকে খাইয়ে দেয়। আয়ু হচ্ছে জাংকুকের ভাই, বড় ভাই জেহোপের বউ। তে জাংকুককে কল করে। জাংকুক কল কেটে দেয় আর বলে,
আম্মু তুমি রেস্ট করো, আমি আসতেছি।
আচ্ছা। জাংকুক তার রুমের দিকে যেতে লাগে। সামনে পড়ে জেনি। জেনি বলে ওঠে,
জাংকুক বাবা কেমন?
জাংকুক কোনো উত্তর না দিয়ে সোজা চলে যায় রুমে। জেনি মনে মনে বলে, কি একটা।
মাথা মোটার কাছে আমার একমাত্র মেয়েটাকে বিয়ে দিলাম, মুখ দিয়ে কথাই বের হয় না।
জাংকুক থেকে কল ব্যাক করে।
আমি বলেছিলাম তোমাকে আমি কল করব, এরপরও কেন কল করলে? জাংকুক, আজ আমাদের মিটিং আছে মিস্টার পার্কের সাথে, আর উনি এক ঘন্টা ধরে বসে আছে এখানে, তাই বাধ্য হয়ে কল করছি। সরি, আমার ভুল হয়ে গেছে, তোমাকে কল করছি। আচ্ছা ঠিক আছে।
জাংকুক আসাদ দিয়ে মোবাইল ভেঙে ফেলে। কেন আমি নিজের রাগকে সামলাতে পারি না, নিজের উপরে রাগ দেখাতে লাগে। তে মিস্টার পার্ককে বলে,
জাংকুক চলে গেছে তার বাড়িতে।
ওকে, আমি আগামীকাল আসবো ম্যাম। ঠিক।
আছে। পার্ক চলে যায়। অফিস ছুটির পর তে বেরিয়ে যায়। তার বাসায় দরজা খোলা দেখে চারিদিকে অবাক হয়ে যায়। আর লাল গোলাপ দিয়ে সাজানো, নিচে লেখা আছে সরি।
এর কোনো প্রয়োজন নেই, আমি জানি একদিন ঠিক তোমার জীবন থেকে আমাকে চিরদিনের মতো চলে যেতে হবে, তাই আমার মন খারাপ হয় না। কথাটা শেষ করার সাথে সাথে জাংকুক তের গাড়ে এসে কিস করতে থাকে। তে তার চোখ বন্ধ করে নেয়, উপভোগ করতে লাগে। জাংকুক তের কানের কাছে এসে বলে,
কোথাও যেতে দিচ্ছি না আমি তোমাকে।
জাংকুক তেকে তার দিকে ফিরায়।
সরি, আমি তখন রেগেছিলাম। সরি বলার দরকার নাই, আমি রাগ করিনি।
জাংকুক তেকে জড়িয়ে ধরে আর বুকে এসে বলে,
I love you Jungkook. I love you too কলিজা।
তে জাংকুককে আরো শক্ত করে জড়িয়ে ধরে। জিয়ন বাড়িতে রিসা রেগে বলে,
জাংকুক বাড়িতে এসেছে, কেউ আমাকে কিচ্ছু জানানোর প্রয়োজন মনে করেনি।
হঠাৎ জিমিন বলে ওঠে, তোমার
আমরা কেন জানাবো? উল্টো তোমার উচিত ছিল আজ ভাই আসবে বাড়িতে আম্মুকে দেখতে। তুমি চুপ করো, আমি তোমাকে কিছু বলিনি।
আয়ু বলে ওঠে,
লিসা, তুমি এমন করছো কেন? জাংকুক আসবে আমরা কেউ জানতাম না, আর সে তো রুমেও গেছে, কিন্তু তুমি তুমি কোথায় ছিলে?
লিসা আয়ুর দিকে রাগে চোখে তাকায়। জিমিন বলে ওঠে,
আম্মুর পা ভেঙে গেছে, তুমি আম্মুকে একবার দেখতে পর্যন্ত যাও নাই।
এর ভিতর জেনি বলে ওঠে,
তোমরা আমার মেয়েটাকে ভুল বুঝো না। লিসা তো জাংকুককে কল করছে, কিন্তু জাংকুককে না তার কল রিসিভ করেনি। ও প্লিজ আন্টি, আপনি তো আপনার মেয়ের পক্ষ নিয়ে কিছু বলবেন না। জিমিন, ভুলে যেও না এটা তোমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি না। ভাবি, আপনি কিছু না বললে এটাই ভালো হয়। আম্মু চলো এখান থেকে।
বলে জেনিকে নিয়ে চলে যায় লিসা।
আমার আম্মু যে কি ভেবে এই মেয়েটাকে বাড়ির বউ করছে তা শুধু আম্মুই ভালো জানে।
জিমিন রেগে বলে। পরদিন সকালে তে জাংকুককে উঠায়।
বানি উঠো, সকাল হয়ে গেছে তো, প্লিজ একটু কলিজা। সারা রাত তো করলে, এখন তো ছাড়া আমি উঠবো, ফ্রেশ হব। হুম।
তে জাংকুককে কিস করে এরপর উঠে পড়ে, ফ্রেশ হয়, জাংকুকের জন্য নাস্তা বানায়, বেরিয়ে পড়ে। কিছুক্ষণ পর তে জিয়ন বাড়িতে আসে, কলিং বেল বাজায়, কাজের লোক দরজা খুলে দেয়। আমি
জিন ম্যামের সাথে দেখা করতে এসেছি,
চলুন আমার সাথে, এ বলে কাজের লোকের সাথে জিনের ঘরে যায়।
Hello ma'am.
হ্যাঁ তে আসো, কেমন আছো তুমি?
ভালো, কিন্তু আপনার এটা কি করে হলো?
ও কিছু না, সেরে যাবে। তুমি বলো, অনেকদিন পর আসলে, শরীর ভালো আছে তো?
হুম, আমি ঠিক আছি, কিন্তু আপনি ঠিক মতো ওষুধ খাবেন, তাহলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।
রুমে হঠাৎ আরেম আসে আর তারা তিনজন অনেক কথা বলে। এরপর তে সময় দেখে আর বলে,
আমার অফিসের জন্য দেরি হয়ে যাবে, আমি আজ আসি, কিন্তু আপনি আপনার খেয়াল রাখবেন।
আচ্ছা, তুমিও ভালো থেকো। ওকে। তে
বেরিয়ে আসে।
এদিকে জাংকুকের ঘুম ভাঙে, দেখে পাশে তে নেই। হঠাৎ মোবাইলে চোখ যায় আর মেসেজে দেখতে পায়,
গুড মর্নিং জান, আমি নাস্তা বানিয়ে টেবিলে গুছিয়ে রেখে এসেছি, তুমি কে তাড়াতাড়ি অফিস চলে আসো।
জাংকুক হালকা হেসে ওঠে, পরে ফ্রেশ হয়ে নাস্তা করে আর অফিস চলে আসে। জাংকুক তার কেবিনে এসে দেখে তে আর পার্ক কিছু ফাইল পড়ে শোনাচ্ছে।
Good morning mister Jion.
Good morning mister Park.
Jungkook তার জায়গাতে গিয়ে বসে। তারা তাদের বিজনেস নিয়ে কিছু আলোচনা করে। এরপর মিস্টার পার্ক চলে যায়। জাংকুক তের দিকে তাকিয়ে বলে,
মা কেমন আছে?
তে ফাইল দেখতে দেখতে বলে, দেখে
এলাম সবকিছু ঠিকই, এক মাসের মধ্যে তো বললো ঠিক হয়ে যাবে, আমি ডক্টরের সাথে কথা বলে নিব।
জাংকুক তের দিকে তাকিয়ে বলে,
মায়ের ছেলের বউ হয়ে তার দেখাশোনা করা শুরু করার সময় কি এখনো আসেনি? হুম, আমি তো কবে রেডি তোমার বউ হওয়ার জন্য।
জাংকুক হাসে আর বলে ওঠে,
চলো তাহলে করে ফেলি।
চলো। তারা হাসতে লাগে। কেবিনে আর এম আসে। তে আর এমকে দেখে হাসি বন্ধ করে।
Hello sir. হুম।
আর এম জাংকুকের দিকে তাকায় আর বলে, আমি
কিছুক্ষণের মধ্যে মিটিং করতে বেরিয়ে যাব। আমি জানি তুমি খুব ভালো করে সব সামলে নেবে।
স্যার ফাইলটা।
আর এম তের হাত থেকে ফাইলটা নিয়ে বেরিয়ে পড়ে। জিন অসুস্থ, তাই জাংকুক আজ তাদের বাসায় যাবে। তেকে বলে ওঠে,
ড্রাইভার তোমাকে ছেড়ে দিবে, বাসায় গিয়ে আমাকে কল করবে। Okay bye.
জাংকুক বাড়ির ভিতর গিয়ে ঢুকতে দেখে তাদের পরিবারের সবাই চুপচাপ বসে আছে। জিমিন আর আয়ু দাঁড়িয়ে আছে। সবাইকে এই অবস্থায় দেখে জাংকুক বলে ওঠে,
কিছু কি হয়েছে?
জিন আর আর এম জাংকুকের দিকে তাকায়। এই মুহূর্তে হঠাৎ লিসাও চলে আসে। লিসা এসে জাংকুককে দেখে বলে ওঠে,
তো আজ কেমন করে ইচ্ছে হলো রাতে বাইরে আসতে? জাংকুক
লিসার দিকে তাকায় না। আর এম লিসাকে বলে ওঠে,
তার আগে তুমি বলো, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
বন্ধুর সাথে বের হয়েছি।
আর এম রাগে দৃষ্টি নিয়ে বলে ওঠে,
বন্ধুদের সাথে কি বাইরে নোংরামি করে বেড়ায় সবাই?
আর জাংকুকের দিকে তাকায় বলে,
আমরা কি খুব বেশি ভুল করে ফেলছি লিসার সাথে তোমার বিয়ে দিয়ে?
জাংকুক সোজা বলে দেয়,
আমি এই বিয়ে মানি না।
কি বলছো এসব? আমি আর জিন মনে করছি লিসা খুব ভালো মেয়ে, আমাদের বাড়ির বউ হওয়ার যোগ্য, কিন্তু না, আমাদের ধারণা খুবই ভুল। আজ আমি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না ও কত বড় অসভ্য একটা মেয়ে।
জেনি বলে ওঠে, কি হয়েছে?
জামাইবাবু, কি দেখছেন আপনি? তুমি
তুমি জানো না তোমার মেয়ে বাইরের ছেলেদের সাথে নোংরামি করে বেড়ায়।
আর এম আবারও লিসাকে বলে ওঠে।
কেন করো তুমি বাইরের ছেলের সাথে এরকম নোংরামি, আমার ছেলের বউ হয়ে?
লিসা রেগে যায় এবার। আপনার
ছেলে আমাকে বউ হওয়ার সুযোগ কখনো দেয় নাই, স্ত্রী নাকি দিয়েছে কখনো স্ত্রীর অধিকার?
তাকে আমি আমার কিছু মনে করি না, তার সাথে আমার কোনো সম্পর্ক থাকার কোনো প্রশ্নই ওঠে না। কেন করছো?
তাহলে আমাকে বিয়ে
আমি নিজে থেকে করিনি, বাধ্য করা হয়েছে আমায় বিয়ে করার জন্য। তোর মা সুইসাইডের নাটক করে ইমোশনাল ব্ল্যাকমেল করে আমার মা বাবাকে তোর মতো একটা ক্যারেক্টারলেস মেয়েকে বিয়ে করতে বাধ্য করেছে।
জাংকুক, তুমি এসব কি বলছো? আমার মেয়ে চরিত্রহীন হতে যাবে কেন?
চুপ করুন খালামণি, বিয়ের আগে যার ছেলেদের সাথে উঠা বসা রাত কাটানো, তাকে চরিত্রহীন বলে না তো কি বলে?
এই বলে জাংকুক হনহনিয়ে তার রুমের ভিতর চলে যায়। জাংকুক রুমে এসে বসে আছে চোখ বন্ধ করে সোফায় মাথা রেখে। তখনই তার কাছে একটা মেসেজ আসে, তে একটা পিক পাঠিয়েছে। জাংকুক তের এমন ছবি দেখে বাঁকা হাসে। কিছুক্ষণ পর এদিকে খাটে শুয়ে আছে তে, তার ঘুম আসতেছে না জাংকুককে ছাড়া। তে জাংকুককে খুব মিস করতেছে। চোখগুলা বন্ধ করতে অনুভব করে তার গলায় গরম নিঃশ্বাস পড়তেছে। তে বুঝে যায় কে আসছে। জাংকুক বলে ওঠে,
তুমি আমার সুখ শান্তি ভালোবাসা, আমার জীবনের সবকিছু, সবকিছু তুমি আমার। তোমাকে আমি বারবার আমার কাছে চাই, প্রতিবার। I love you জান। আছি তো তোমার সাথে আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত।
তে বলে ওঠে।
তে, তোমাকে আমি আমার সন্তানের মা বানাতে চাই।
তে জাংকুকের কথায় খুব খুশি হয় আর বলে, আমিও
তো হতে চাই তোমার সন্তানের মা, কিন্তু কিন্তু কেন করে যা?
তে জাংকুকের দিকে তাকায়। জাংকুকও বুঝে যায় তে কি বলতে চাইছে।
তে, তুমি তো জানো সব, তাহলে আবার কেন এই কিন্তুটাকে তোমার আর আমার মধ্যে নিয়ে আসছো? তে, আমি তোমাকে ভালোবাসি, তোমার কাছে এলে আমি সুখ পাই। তুমি প্লিজ আমাকে কষ্ট দিও না, আমি সহ্য করতে পারবো না।
তে জাংকুককে তার বুকে জড়িয়ে ধরে বলে,
আমি কখনো তোমাকে কষ্ট পেয়ে দিব না জাংকুক।
তে জাংকুকও তেকে খুব শক্ত করে জড়িয়ে ধরে। কিছুদিন এভাবে পার হয়ে যায়। জাংকুক লিসাকে ডিভোর্স পেপার পাঠায়। লিসা এটা দেখে রেগে যায়। সে বাড়িতে অশান্তি শুরু করে দেয়। আরামকে দোষ দেয়। সে জাংকুককে ভুল বুঝিয়েছে, তাই জাংকুক তাকে ডিভোর্স দিতে চায়। নানা রকমের কথা বলতে থাকে। এসব কিছু আরেম সহ্য করতে সহ্য করে না।
তোমাকে আর তোমার মাকে আমি আমার বাড়িতে থাকতে দিয়েছি, এটাই তো অনেক। আবার বলছো আমি তোমাদের ক্ষতি করছি, আমি কোন সাহসে কথা বলো?
আমি কিছুতেই জাংকুককে ডিভোর্স দেবো না।
তুমি দাও বা না দাও, তাতে জাংকুক বা এবারে কিচ্ছু আসে যায় না। জাংকুক তোমায় রাখবে না, আর এবার আমি তুম আমার ছেলের পক্ষে আছি।
লিসা রেগে যায়। জাংকুক তেকে বিয়ে করে, আর এম তাদের বিয়ে দেয়। আর এম চায় যেন তার ছেলেটা একটু সুখ থাকুক। জাংকুক তেকে নিয়ে বাড়িতে এসে সবাই খুব অবাক হয়। লিসা জেনি তারও রেগে যায়। জাংকুককে বলে কেন এটা করলো সে?
আমি ছাড়বো না তোমায় জাংকুক।
I don't care.
তুমি এই মেয়েটার জন্য আমাকে এভাবে ঠকালে, বাইরে রাত কাটিয়েছ, তোমার বইয়ের অধিকার দাওনি। ছাড়বো না আমি এই মেয়েকে
বলে তের কাছে আসতে নিলে জাংকুক তের হাত ধরে তার সামনে এসে দাঁড়ায়।
দূরে থাকো।
জেনি বলে,
এই রাক্ষসী মেয়ে, আমার মেয়ের সংসারটা এভাবে ভেঙে দিচ্ছিস, ছাড়বো না আমরা তোকে। আমি ডিভোর্স পেপারে সাইন করবো না, দেখি কি করো তোমরা।
এরপর লিসা আর জেনি তারা পুলিশ নিয়ে এসে পুলিশ নিয়ে বাড়িতে আসলে আর এম এতে রেগে যায়, কারণ তার বাড়িতে কখনো পুলিশ আসেনি। আর আজ লিসা আর জেনি তারা পুলিশ নিয়ে এসেছে, নিজেরা অন্যায় করে নিজেরাই গলাবাজি করতেছে। জেনি তার মেয়েকে শাসন না করে উল্টা মেয়ের সাথে তাল মিলাচ্ছে। আর এম বলে ওঠে,
সাহস কি করে হলো তোমার আমার বাড়িতে পুলিশকে নিয়ে আসার?
লিসা পুলিশের কাছে কান্না করে বলে তার সাথে এবারে প্রতিটা মানুষের অন্যায় করছে, তাকে অত্যাচার করেছে, আরও অনেক মিথ্যা বলে। জাংকুক আসে নিচে, সে দেখে এগুলা দেখে খুব রেগে যায়। লিসাকে বলে এসব নাটক বন্ধ করতে।
আমার স্বামী আমাকে রেখে আবার বিয়ে করছে।
পুলিশকে কান্না করে লিসা বলে। পুলিশ জাংকুককে জিজ্ঞেস করে। জাংকুক পুলিশকে রাগ দেখিয়ে বলে সে যা করবে তা অন্যকে জিজ্ঞেস করে করবে না। জাংকুক লিসাকে বলে পুলিশকে বলে দিতে চলে যাওয়ার কথা, কিন্তু লিসা বলে
না, বলবো না।
তখন জাংকুক বলে কত লিসা কান্না করছে।
টাকা চাই তোর? হ্যাঁ।
জেনি টাকার কথা শুনে লোভ সামলাতে না পেরে লিসাকে দূরে নিয়ে গিয়ে বলে,
লিসা শুন, এখন পুলিশকে বল চলে যেতে। কেন? কারণ জাংকুককে তুই বলবি আমরা এই বাড়িতে থাকবো আর আমাদের সব খরচ তাকে দিতে হবে।
লিসা জেনির দিকে তাকায়।
বলবি না? আচ্ছা ঠিক আছে।
জেনি লিসা তারা কতটা যে লোভী যে তারা তাদের লোভের জন্য জেনি তার মেয়ের সংসার বাঁচল না আর লিসা তার স্বামীকে ছেড়ে দিল। লিসা জেনি তারা পুলিশকে চলে যেতে বলে আর জাংকুককে বলে তারা এ বাড়িতে থাকবে, তাদের সব করে যেন জাংকুক দেয়। জাংকুক রাজি হয় না, সে বলে এ বাড়িতে কেন আমাদের
আমাদের ইচ্ছে তাই।
জাংকুক কিছু বলতে গেলে তে জাংকুককে ইশারা করে,
থাকুক না, সমস্যা কি, আমরা তো একসাথে থাকতে পারি তাই না? তে তুমি বুঝতেছো না এরা কতটা খারাপ।
তে জাংকুকের দিকে তাকিয়ে চুপ করতে বলে। জাংকুক চুপ হয়ে যায়। আর এম বলে ওঠে, লিসা
তা তুমি যত তাড়াতাড়ি সম্ভব জাংকুককে ডিভোর্স দিয়ে দাও।
তা তো দিবই
বলে জাংকুকের দিকে তাকায়। জাংকুক রেগে চলে যায়।
জিন বলে ওঠে।
আমার আর এই অশান্তি ভালো লাগছে না। লিসা ভুল করেছে, তাকে একটা সুযোগ না দিয়ে জাংকুক কেন আবার থেকে বিয়ে করতে গেল?
আরেম বলে ওঠে,
জিন, এত কিছু হয়ে যাওয়ার পরও তুমি এই কথা বলছো?
আমি আর কি বলবো, আমার ভালো লাগছে না। আম্মু, তোমাদের মনের মতো মেয়ের সাথে ভাইয়ার বিয়ে দিয়ে তো দেখলে, আর এখন ভাইয়া যখন থেকে বিয়ে করলো, তার ইচ্ছে তো তাহলে কিছুদিন দেখো সে কেমন হয়।
কেউ আর কিছু বলে না, সবাই যার যার রুমে চলে যায়। জাংকুক তেকে জড়িয়ে ধরে, তার চোখ বন্ধ করে রেখেছে। তে জাংকুকের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। জাংকুক খুব রেগে আছে। রুমে লিসা যায় আর তাদের এভাবে দেখে বলে,
অন্যের স্বামীকে কি করে চিনে দিতে হয় তা তো বেশ ভালো করে জানা আছে তোমার।
তে লিসার দিকে তাকায়। জাংকুক লিসার গলা শুনে তেকে আরো বেশি শক্ত করে জড়িয়ে ধরে। লিসা রেগে বলে,
আমি এখনো জাংকুকের বউ, আর এই রুমে আমার অধিকার আছে।
জাংকুক তের দিকে তাকিয়ে তেকে সোজা লিপ কিস করতে থাকে লিসাকে দেখিয়ে। লিসা এগুলা দেখে হনহনিয়ে রুমে চলে যায়।